Especially the girl child at night time, they should not be allowed to come out in the outside.
এগুলো সবই কি মুখ ফসকে বেরিয়ে যাওয়া কথা, নাকি এই চিন্তাধারাই ভেতরে ভেতরে লালন করেন উনি? সময় পেলে একটু তলিয়ে ভেবে দেখবেন। দুর্গাপুর কাণ্ডে প্রতিবাদ করতে গেলেও কলকাতা হাইকোর্টের অনুমতি লাগছে। এ কোন রাজ্যে আছি আমরা? প্রতিবাদের কণ্ঠরোধ কি নয় এটা? বুদ্ধিজীবীরাই বা চুপ কেন? ঘুমিয়ে গেলেন নাকি? পাকিস্তানের মানুষ জল না পেলে আপনাদের মন কেঁদে ওঠে, হাহুতাশ করে। আর দুর্গাপুরের নির্যাতিতার জন্য প্রতিবাদ করতে গেলে যে কলকাতা হাইকোর্টের অনুমতি নিতে হচ্ছে, এখন মন কাঁদছে না আপনাদের? নচিকেতা বাবু, গোটা দেশ জুড়ে সোনাগাছির সুরে আপনি কি এবার একটা গান বাঁধবেন? গোটা রাজ্য জুড়ে আরজিকর বা গোটা রাজ্য জুড়ে দুর্গাপুর? দেখুন, ধর্ষণ মানে ধর্ষণ, সেটা যেখানেই হোক না কেন, ধর্ষণ একটা ঘৃণ্য অপরাধ। তাই আরজিকর বা দুর্গাপুরের পাঁকে পড়লেই উত্তরপ্রদেশ বা গুজরাটের উদাহরণ টেনে আনবেন না। উত্তরপ্রদেশের ধর্ষণ বা গুজরাটের নিগ্রহের সঙ্গে আরজিকর বা দুর্গাপুরের কোনো বিভেদ নেই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অপরাধের মাত্রার হেরফের ছাড়া কোনো পার্থক্য নেই। কোথায় ধর্ষণ হলো তার উপর ভিত্তি করে অপরাধের গুরুত্ব কমে বা বাড়ে না। সুতরাং এই রাজ্যের কোনো ধর্ষণ বা নিগ্রহের ঘটনায় যদি আপনি ভিন রাজ্যের উদাহরণ টেনে আনেন, তাহলে বুঝবো আপনি ধর্ষণের বিরুদ্ধে নন, বরং ধর্ষক কামনা মনের মধ্যে লালন করেন, কিংবা নিজে ধর্ষক হয়ে নিজেই নিজের সাফাই গাইছেন আপনি। এমনিতে তো সংবাদ মাধ্যম এর কেনা ওর কেনা বলে গলা ফাটান, তা সরকারের কুর্সিতে বসে প্রশাসনিক কর্তা ব্যক্তিরা যে খোলা বাজারে রাজনৈতিক দলের চামচাগিরি করছে, সেসব চোখে পড়ছে না আপনার? চুপ করে আছেন কেন? মহিলা কমিশনই বা কোথায়? শীত পড়ার আগেই কি শীত ঘুমে চলে গেলেন নাকি? এখন সরব হন, অন্যায়কে অন্যায় বলুন, প্রতিবাদ করুন, ধর্নায় বসুন। ও, ধর্নায় বা বসবেন কি করে? দুর্গাপুর নিয়ে ধর্নায় বসতে গেলে তো হাইকোর্টের অনুমতি লাগছে। ছি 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 ছি। আর কবে টনক নড়বে এই সরকারের? বিশৃঙ্খলা নিয়ে যখন এতই সচেতন, এতই সতর্ক আপনারা, তখন আমজনতার সুরক্ষা বা নিরাপত্তার স্বার্থে অপ্রত্যাশিত ঘটনা যাতে না ঘটে তার জন্য প্রাথমিক ব্যবস্থা নিতে পারেন। তাহলে তো এই প্রতিবাদ বা প্রতিরোধের পরিস্থিতি তৈরি হয় না। না, তা করা যাবে না। আর হ্যাঁ, পুলিশের পরিবারের সদস্যদের উদ্দেশ্যে একটা কথা, হবে নাকি একটা সাংবাদিক বৈঠক? করুন না এবার। না না, ভয় নেই। অনুব্রতরা মুখেই আরজিকর বা দুর্গাপুরের মতো ঘটনা ঘটালেও, নোংরা গালিগালাজ করলেও কেন আপনারা নিজেদের দায়িত্ব ভুলে কচ্ছপ হয়ে যান, সেসব প্রশ্ন তুলব না। কিংবা আপনাদের হেড অব the ডিপার্টমেন্টের মতো বলবো না যে পুলিশ কি বাড়ি বাড়ি গিয়ে নিরাপত্তা দেবে।
তবে অন্য দু একটা প্রশ্ন আছে, সেগুলো অবশ্য তেতো লাগতে পারে, কিন্তু কি বা করার আছে বলুন? ছোটবেলা থেকেই শিখে এসেছি, তেতো না খেলে তো রোগ সারবে না। আর আমাদের লড়াই রোগের সঙ্গে, রোগীর সঙ্গে নয়। প্রশ্ন 1, পুলিশের মেয়েও এ রাজ্যে ধর্ষকদের হাত থেকে সুরক্ষিত নয়। কি শুনতে ভালো লাগলো কথাটা? বসিরহাটের হারোয়া থানা এলাকার ঘটনাকে শুধু নিন্দনীয় বলেই চুপ থাকতে ইচ্ছে করছে আপনার? পুলিশের নাবালিকা কন্যা, আর একবার শুনুন, পুলিশের নাবালিকা কন্যা, এটুকু শুনেই গা চিরবিরিয়ে উঠছে না? জবাব আছে পুলিশের কাছে? প্রশ্ন 2, জনগণের হাতে প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে পুলিশ। রাজ্য পুলিশের সম্মান এত তলানিতে গেল কিভাবে, ভেবেছেন কখনো? এরপরেও দলবদলু ঋতব্রতরা মুখ্যমন্ত্রীকে চৈতন্যদেব বলবেন, কুণাল ঘোষরা মা লক্ষ্মী বলবেন, আর সংবাদ মাধ্যম বড় বড় করে হেডার করবে দুর্গাপুরে নির্যাতিতার কলেজের সামনে ধর্ণা দেওয়ার অনুমতি মিলল। হ্যাঁ, অনুমতি, অনুমতি লাগে এ রাজ্যে ধর্নায় বসতে গেলে। অবশ্য এ আর নতুন কি, আরজি করার সময় দেখেননি ধর্ণা মঞ্চ নিয়ে রাজনৈতিক অরাজনৈতিক সমস্ত সংগঠনকেই কিভাবে চাপে রেখেছিল প্রশাসন? এই কদিনই ভুলে গেলেন? প্রতিবাদ করতে গেলেই হাইকোর্টের অনুমতি দরকার পড়ত। আজও ব্যতিক্রম নয়। এখানে কি তালিবানি শাসন চলছে? এই প্রশ্ন হয়তো আপনার মতো আরো হাজার লক্ষ কোটি রাজ্যবাসীর মনে। যাই হোক, দুর্গাপুর কাণ্ডেও একই ঘটনার পুনরাবৃত্তি। সংবাদ মাধ্যমের প্রতিবেদন বলছে, দুর্গাপুরের ডাক্তারি ছাত্রীর গণধর্ষণের ঘটনায় তিনি যেখানে পড়তেন সেই মেডিকেল কলেজের সামনে ধর্ণা কর্মসূচি চালাচ্ছে বিজেপি। আগামী 19শে অক্টোবর পর্যন্ত তারা ওই কর্মসূচি করতে চায়, কিন্তু পুলিশ সেই অনুমতি দেয়নি, এমনটাই অভিযোগ। কর্মসূচি চালিয়ে নিয়ে যাওয়ার জন্য আদালতের দ্বারস্থ হয় বিজেপি। মামলা করেন দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘোড়ই। মঙ্গলবার বিচারপতি শম্পা দত্তপালের পর্যবেক্ষণ, যে জায়গায় ধর্ণা চলছে সেখানকার কর্তৃপক্ষ অর্থাৎ আসানসোল ও দুর্গাপুর অথরিটির অনুমতি রয়েছে, ফলে আদালত ওই কর্মসূচিতে কোনো প্রকার হস্তক্ষেপ করবে না। তবে আদালত অনুমতি দিয়েছে, এটা শুনতে সহজ মনে হলেও সওয়াল জবাব ততটা সহজ ছিল না। জানেন কি ধর্নার অনুমতি দেবে না বলে আদালতে কিভাবে মিথ্যাচার করা হয়েছে? হ্যাঁ, ঠিকই বলছি। 19 তারিখ পর্যন্ত ধর্ণা চালিয়ে যেতে চেয়ে বিজেপির তরফে যে আবেদন করা হয়, সেখানে তাদের অভিযোগ পুলিশ তাদের অনুমতি দেয়নি। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশের আইনজীবী আদালতে সওয়াল করে জানান, যে জায়গায় বিজেপি ধর্ণা চালাচ্ছে সেখানকার কর্তৃপক্ষের নাকি অনুমতি নেই তাদের কাছে। অথচ আদালতে বিজেপির তরফে জানানো হয়েছে উদ্দিষ্ট কর্তৃপক্ষ অর্থাৎ আসানসোল ও দুর্গাপুর অথরিটির অনুমতি তাদের কাছে রয়েছে। পরে সব দিক বিবেচনা করে বিচারপতি দত্তপাল জানান, আদালত বিজেপির ওই কর্মসূচিতে কোনো প্রকার হস্তক্ষেপ করবে না।
এরপরে যদি বলি এই সরকার, এই পুলিশ, এই প্রশাসন গায়ের জোরে প্রয়োজনে মিথ্যের আশ্রয়ে প্রতিবাদের কণ্ঠরোধ করতে চায়, তাহলে কি খুব বেশি বলা হবে? আপনার মতামত কি জানাবেন কমেন্টে। মোদ্দা কথা হলো, অনেক চাপানুতরের পরে দুর্গাপুরে নির্যাতিতার কলেজের সামনে ধর্নার অনুমতি পাওয়া গেল। তবে এদিন বিচারপতি শম্পা দত্তপাল আরও একটি নির্দেশ দিয়েছেন, যা শুনলে আপনি চমকে যাবেন। বিচারপতি দত্তপালের কড়া নির্দেশ, পুলিশকে আইন মেনে কাজ করতে হবে। I repeat, পুলিশকে আইন মেনে কাজ করতে হবে। এর মানে কি? পুলিশ কি তাহলে আইন মেনে কাজ করে না? এর উত্তর আপনাকে কষ্ট করে খুঁজতে হবে না। আইন মেনে পুলিশ কতটা কাজ করে তা নিয়ে আপনার মনে যেমন সংশয়, ঠিক একই প্রশ্ন বা সংশয় বিচারপতির মনেও। তাই তিনি পুলিশকে আইন মেনে কাজ করার নির্দেশ দিয়েছেন। এমনিতেই আরজিকর কাণ্ডে নিজেরাই নিজেদের মুখ পুড়িয়েছে পুলিশ প্রশাসন। অভয়ার বাবা মা আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষ থেকে শুরু করে পুলিশের ভূমিকা নিয়ে বারংবার অভিযোগ তুলেছেন। একথা আপনারা সবাই জানেন। গোটা দেশ ছিছি করেছে। শুধু দেশ কেন, আন্তর্জাতিক মঞ্চেও আরজিকর নিয়ে সমালোচনার তীব্র ঝড় উঠেছে। রবীন্দ্রনাথ, নজরুল, সুভাষের বাংলার মানিজ্যতের যা বারোটা বাজার বেজে গেছে। এবার ভিন রাজ্যের পড়ুয়া দুর্গাপুরের নির্যাতিতা, উড়িষ্যার বাসিন্দা। এই রাজ্যের এক মেডিকেল কলেজে ডাক্তারি পড়তে এসে কি অন্যায় করেছিলেন তিনি? মহিলা হয়ে ডাক্তারি পড়তে পশ্চিমবঙ্গে আসা কি তার অপরাধ ছিল? এরপরেও আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী মেয়েদের রাতে বাইরে বেরোনো নিয়ে বেমালুম নিদান দিয়ে দেন। রাজ্যে কিছু ঘটলেই কখনো শোনা যায় মহিলাদের রাতে কাজ করা বন্ধের ফরমান, কখনো আবার মেয়েদের বাইরে বেরোনোর সময় বেঁধে দেওয়ার ফতোয়া জারি হয়। তার উপর ক্ষতিপূরণ তো রয়েইছে। এগুলো সবই কি মুখ ফসকে বেরিয়ে যাওয়া কথা, নাকি এই চিন্তাধারাই ভেতরে ভেতরে লালন করেন উনি? সময় পেলে একটু তলিয়ে ভেবে দেখবেন। নমস্কার।